আমাদের চ্যানেল রাজ্যে সুমনদা আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার।
গতকাল বিহারে ভোটের রেজাল্ট এলো এবং Mahagathbandhan একেবারে ধূলিসাৎ, এনডিএ বহুমত নিয়ে আবার সরকার গড়ছে। কি মনে হয়, এটা কি এসআইআর এর প্রভাব নাকি মানুষ গ্রহণ করেছে এনডিএ কে?
না, এটা এসআইআর এর প্রভাব না, এটা হচ্ছে বিহারের যে রাজনীতি যে জটিল জাতপাতের অঙ্কে চলে, সেই জাতপাতের অঙ্কে অনেক হিসেব কষে বিজেপি ইন্ডিয়া জোটকে পরাস্ত করে দিয়েছে। আমি একটু বোঝানোর চেষ্টা করি, এটা সত্যি কথা যে নীতিশ কুমার বা বিজেপি অভাবনীয় সাফল্য দেখিয়েছে, কিন্তু এই সাফল্য খুব অপ্রত্যাশিত নয়। এর আগে যখন দু হাজার পাঁচ সালেও নীতিশ দুশোর উপরে আসন নিয়ে জিতে ফিরেছে। আমাদের একটা কথা বুঝতে হবে যে বিহারের ক্ষেত্রে কি কি ফ্যাক্টর কাজ করে। একটা ফ্যাক্টর বোঝানোর চেষ্টা করি প্রথম, যেটা এবারে অন্তত সাত পার্সেন্ট ভোট এনডিএ এর সঙ্গে জোট করেছে, সেটা হচ্ছে চিরাগ পাসওয়ানের দল LJP.
হুম হুম।
যদি আমরা খেয়াল করে দেখি যে দু হাজার কুড়ির যে নির্বাচন, বিধানসভা নির্বাচনটা একদম গায়ে গায়ে হয়েছিল, যেখানে এনডিএ জোট পেয়েছিল একশো পঁচিশ আসন, ইন্ডিয়া জোট পেয়েছিল একশো দশটি একশো পনেরোটি আসন, সেইখানে আমরা যদি দেখি সেখানে LJP অর্থাৎ চিরাগ পাসওয়ানের দল একশো তিরিশটি আসনে লড়েছিল এবং অন্তত চৌত্রিশটি আসনে তারা জেডিইউকে হারিয়ে দিয়েছিল। তো এবার মানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে যখন চিরাগ পাসওয়ান এনডিএর জোটে ফিরে এলেন, তখন তিনি কিন্তু লোকসভা ভোটেই অসাধারণ পারফরমেন্স করলেন। যদি আমরা এবার খেয়াল করে দেখি যে দু হাজার কুড়ির বিধানসভা নির্বাচনে যে উনচল্লিশ শতাংশ ভোট এনডিএ এনডিএ জোট পেয়েছিল, তার সঙ্গে যেই সাত শতাংশ ভোট LJP র যোগ হয়ে গেল, লোকসভা নির্বাচনেই কিন্তু বিহারের চল্লিশটি আসনের মধ্যে তিরিশটি আসন এনডিএ জোট জিতেছিল। আপনি যদি সেই নিরিখে দেখেন তাহলে দেখবেন যে একশো সত্তরটি বিধানসভা আসনে এনডিএ এগিয়েই ছিল। তার সঙ্গে আরো দুটি ফ্যাক্টর কাজ করেছে, মানে আমি যতটুকু বুঝি। একটা হচ্ছে যে মহিলাদের এককালীন দশ হাজার করে টাকা দিয়ে দেওয়ার সিদ্ধান্ত, এটা কতটা নির্বাচনী বিধিকে ভঙ্গ করেছে সেটা আমি বলবো না, কিন্তু এই যে নরেন্দ্র মোদী নীতিশ কুমারের যে মাস্টার স্ট্রোক, যে মহিলাদেরকে সরাসরি সোশ্যাল বেনিফিট প্রকল্পের আওতায় আনা, সেটা মহিলা ভোটের একেবারে ধস নামিয়ে দিয়েছে। মানে এতটা বড় ধস নামিয়েছে যে যে ধসকে সামলানো কিন্তু তেজস্বীর পক্ষে সম্ভব হয়। তৃতীয়ত দেখুন, মানে গোটা দেশের সংখ্যালঘুদের একটা কথা বুঝতে হবে যে সংখ্যলা সংখ্যালঘুরা যদি কোনো মুসলিম কেন্দ্রিক দল, মানে এক্ষেত্রে বিহারে আমি এমআইএম এর কথা বলছি, তাদের দিকে ঝুঁকে পড়ে, তাহলে কিন্তু যে দলগুলি সেকুলার ধর্মনিরপেক্ষ দল যারা মুসলমানদের স্বার্থে বেশি কাজ করতে পারে তাদের ক্ষতি হবে। আপনি যদি বিহারে দেখেন, সীমাঞ্চলের ষোলোটি আসনের মধ্যে পাঁচটি এমআইএম জিতেছে। শুধু জেতেনি, তারা বাকি এগারোটি আসনে Mahagathbandhan কে হারিয়ে দিয়েছে। তারা প্রতিটি আসনে পঁচিশ তিরিশ হাজার করে ভোট পেয়েছে এবং এবং সেক্ষেত্রে হেরে গেছে।
একদম
দেখুন, এরপরে তো পশ্চিমবঙ্গে ভোট আসবে। পশ্চিমবঙ্গের ভোটের ক্ষেত্রেও যদি মুসলমানরা একই ধরনের ভুল করে তাহলে মুসলমানদেরকে তার দাম দিতে হবে। এই মানে মুসলমানদের এই অবিবেচক বুদ্ধির জন্যেই বিহারে আজকে মহাবর আসনে হেরেছে। আচ্ছা, জনসুরাজ পার্টি যারা পরিযায়ী শ্রমিকদের একটা বড় অংশকে দৃষ্টি আকর্ষণ করেছে, আপনি লক্ষ্য করে দেখেন তারা খুবই মানে তারা তারা প্রশান্ত কিশোরের দাবি ছিল যে প্রশান্ত কিশোর বিরাট সাফল্য পাবেন, কিন্তু প্রশান্ত কিশোর শিশু দিবসে শিশুই রয়ে গেলেন, কিশোরও হয়ে উঠতে পারেন, একেবারে শূন্য।
একেবারে শূন্য,
কিন্তু তিনি অন্তত কুড়িটা সিটে মানে বামপন্থী দলগুলিকে এবং Congress কে হারিয়ে দিয়েছেন। দীপঙ্কর ভট্টাচার্য আগেই সতর্ক করেছিলেন যে পরিযায়ী শ্রমিকদের মধ্যে প্রশান্ত কিশোরের জন্য একটা আবেদন তৈরি হচ্ছে। সেই যে আবেদন, সেটা মানে পরিযায়ী শ্রমিকরা প্রশান্ত কিশোরকে ভোট দিলেন, প্রশান্ত কিশোর গোটা রাজ্যে মানে গোটা বিহারে three point five percent vote পেলেন, কিন্তু ওনার থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোটটা Congress এবং বামেদের সর্বনাশ করে দিল। তো আপনি যদি বিরোধীদের মধ্যে ভোট কাটাকাটি থাকে, ভোট কাটাকাটি হয়, তাহলে একটা মানে কি বলে মানে তাহলে একটা যে কি বলবো যে যে ক্ষতির শিকার হতে হবে সেই ক্ষতির শিকারই হতে হয়েছে।
হুম হুম। কিন্তু এক্ষেত্রে যে ভোট চুরির মুদ্রাটা যেটা রাহুল গান্ধী তুলেছিলেন, সেই জায়গাটা কতখানি কাজ করেছে এই নির্বাচনে?
হুম
এই নির্বাচনেও কি সেই রকম কোনো সম্ভাবনা দেখেছেন নির্বাচন কমিশনের তরফ থেকে?
দেখুন, আপনি যখন একটা ম্যাচ যখন ক্লোজ হয়, মানে দুই দুইতে চলছে, তখন তখন আপনি দেখতে পারেন যে রেফারি একটা পেনাল্টি দিলেন, সেই পেনাল্টিতে থ্রি টু হয়ে গেল।
হুম একদম।
কিন্তু যেখানে ফলাফলটা দশ এক, সেখানে রেফারি যদি চুরি করেও থাকেন, আমি ধরে নিই, আমি নির্বাচন কমিশনকে বিন্দুমাত্র বিশ্বাস করতে তৈরি নই, কিন্তু সে নির্বাচন কমিশনের চুরিটা ফ্যাক্টর করেনি, যতটা ফ্যাক্টর করেছে জাতপাতের অঙ্ক, যতটা ফ্যাক্টর করেছে মানে ভোটের জটিল অঙ্ক।
হুম
আমি কি বোঝাতে পারলাম আমার লজিকটা?
হ্যাঁ হ্যাঁ একদম একদম বোঝাতে পেরেছেন। কিন্তু এই যে বিহারের যে ফলাফল, সেই ফলাফল নিয়েই কিন্তু বঙ্গ বিজেপি নেতৃত্ব তারা কিন্তু একেবারে বুকে আশা বাঁধছেন যে ছাব্বিশে বাংলায় তারা এইভাবেই আসতে চলেছে, সেইটা নিয়ে কি বলবেন?
দেখুন, গতকাল যখন বিহার নির্বাচনের ফলাফল বেরোচ্ছিল তখন বিহারের মানে পাটনা, রাজধানী পাটনা থেকে রাজধানী পাটনা থেকে চারশো বিরাশি কিলোমিটার দূরে ঝাড়খণ্ডের একটি শহর ঘাটশিলাতেও বিধানসভা নির্বাচনের ফলাফল বেরোচ্ছিল। ঘাটশিলায় ঝাড়খণ্ড মুক্তি মোর্চা মানে জেজেএম থেকে ছেড়ে যাওয়া চম্পাই সোরেনের পুত্র বাবুলাল সোরেন প্রার্থী ছিলেন বিজেপির হয়ে, তাকে কিন্তু ঝাড়খণ্ড মানে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রার্থী অনায়াসে হারিয়ে দেন।
হুম একদম। হুম
আমাদের মনে রাখতে হবে ঝাড়খণ্ড কিন্তু সাবেক বিহার রাজ্য, মানে বিহার ভাগ হওয়ার আগে বিহারেরই পার্ট ছিল।
হুম হুম
ফলে বিহারে যে প্রবল সাফল্য বিজেপি দেখাতে পেরেছে সেই সাফল্য কিন্তু ঝাড়খণ্ডেই হয়নি। আচ্ছা, আপনি যদি দেখেন রাজস্থান, যেখানে বিজেপির সরকার রয়েছে, সেই রাজস্থানে কিন্তু বিজেপি তার নিজের জেতা আসন আনতে কংগ্রেসের কাছে হারিয়েছে। ফলে গোটা দেশে বিজেপির জন্য বিরাট হাওয়া উঠেছে এরকম কিন্তু কিছু বিষয় নয়।
একদম।
বিষয়টা হচ্ছে বিহারে যে জাতপাতের অঙ্ক সেটাকে বিরোধীরা ম্যানেজ করতে পারেনি, ওয়ান। টু হচ্ছে যে আমি আবারও বলবো, যেটা আমি আজ সকালে একটা লেখাতেও লিখেছি, সেটা হচ্ছে যে সেটা হচ্ছে প্রথম হচ্ছে প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আমাদের মনে রাখতে হবে যে জাতপাতের অঙ্কর পাশে নরেন্দ্র মোদী, অমিত শাহরা যে ভোট মানে যেভাবে ইলেকশন মেশিনারিকে পরিচালনা করেন সেটা সারা বছর ধরে চলে।
হুম
রাহুল গান্ধীর বা Congress নেতৃত্বের এখনো অবধি এখনো অবধি যেভাবে ভোট পরিচালনা করার পদ্ধতি, সেই ভোট পরিচালনা করার পদ্ধতিটা খুব নরেন্দ্র মোদী, অমিত শাহদের সঙ্গে পাল্লা দেওয়ার মতো নয়। আপনি আপনি যদি খেয়াল রাখেন যে সেপ্টেম্বর মাসের একেবারে প্রথমে রাহুল গান্ধী তেজস্বী যাদবের সঙ্গে মানে মানে বাইক র্যালি করেছিলেন, একটা প্রবল হাওয়া উঠেছিল।
একদম।
তারপরের প্রায় ষাট দিন তিনি বিহার থেকে দূরে ছিলেন। বিহার থেকে এই যে দূরে ছিলেন সে সময়টা তিনি লাতিন আমেরিকায় ঘুরে বেরিয়েছেন, বিদেশে গিয়েছেন।
মানে অনেকটা খাপ ছাড়া ওনাদের প্রচার, সেটাই বলতে চাইছেন।
ছাড়া না, মানে এরকম পার্ট টাইম পলিটিশিয়ান দিয়ে আপনি বিজেপির মতো ওয়েল ম্যানেজড, অয়েলড, প্রচুর টাকাওয়ালা একটা নির্বাচনী ব্যবস্থার সঙ্গে পাল্লা দিতে পারবেন না। আমাদের মতো মনে রাখতে হবে যে নরেন্দ্র মোদী, অমিত শাহরা পুরনো সিপিএম এর মতো চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা ভোটে মানে ভোটের কথাই ভাবেন, তারা অন্য কিছু ভাবেন না।
হুম।
রাহুল গান্ধী আজকে নেপালে কার বিয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছেন, আজকে লাতিন আমেরিকায় বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় ঘুরে বেড়াচ্ছেন। এইটা দিয়ে তো আপনি মানে এই মানে ভোটের যে মেকানিজম, সেই ভোটের মেকানিজমকে আপনি কাউন্টার করতে পারবেন না। আবার আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা সুবিধে, মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশ ঘন্টা পলিটিক্স করেন। ধরুন ডিএমকে প্রধান স্টালিন, তিনিও চব্বিশ ঘন্টা পলিটিক্স করেন। কিন্তু আপনি রাহুল গান্ধীর যে পলিটিক্স, সে পলিটিক্সটা হচ্ছে মানে পার্ট টাইম পলিটিশিয়ান। তিনি আজ চলে যাচ্ছেন, আমি জানি না আবার তিনি ক্রিসমাসের ছুটি কাটাতে ইতালি চলে যাবেন কিনা, তিনি আজ চলে যাচ্ছেন ইতালি, কাল তিনি চলে যাচ্ছেন লাতিন আমেরিকা। মানে আমি তো শুনিনি অমিত শাহ কোথাও বেড়াতে বেড়াতে যান বা অমিত শাহ সন্ধ্যাবেলা কোথাও মানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানেও যান। তো পলিটিক্স is না মানে আজকের যুগে ভারতবর্ষের যে পলিটিক্স, সেই পলিটিক্সটা চব্বিশ ঘন্টার পলিটিক্স, সব সময়ের পলিটিক্স। আপনি যদি সেই পলিটিক্সে টিকে না থাকতে পারেন,
তাহলে ব্যাপারটা হচ্ছে অনেকটা গাফিলতি, রাহুল গান্ধী এবং Mahagathbandhan এর অনেকটা গাফিলতি ছিল এই ভোট, বিহার ভোটে, সেই কারণেই এইরকম একটা পরিণতির সম্মুখীন তারা হয়েছেন। এবং তার সাথে সাথে যে ছোট ছোট দলগুলো ছিল তারাও অনেকটা এই যে হার Mahagathbandhan তার জন্য দায়ী।
অবশ্যই আমি আর আরেকটা আপনাকে যেহেতু ঝাড়খণ্ডের উদাহরণ দিলাম, আমি আপনাকে আরেকটা উদাহরণ দিই। ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডে কিন্তু Congress জেএমএম এর সরকারের মানে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সরকারের শরিক, সেই ঝাড়খণ্ড মুক্তি মোর্চা কিন্তু বিহারের ক্ষেত্রে চারটি আসন চেয়েছিল Mahagathbandhan এর কাছে।
হুম
Congress ও সেটা দিতে রাজি হয়নি, তেজস্বী যাদবও দিতে রাজি হয়নি। আমাদের মনে রাখতে হবে যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা হয়তো বিহারে খুব বড় ফ্যাক্টর নয়, কিন্তু পলিটিক্যালি তাকে অ্যাকোমোডেট করলে হয়তো এক দু পার্সেন্ট ভোট হলেও বেশি হলেও আসতো। এই উদাহরণটা আমি এই কারণে দিলাম, দু হাজার চব্বিশের লোকসভার পরে, লোকসভার আগে পরে যেসব রাজ্যগুলো নিয়ে আলোচনা হয়েছে, হরিয়ানার ক্ষেত্রে ধরুন হরিয়ানায় আপ Congress এর জোটসঙ্গী হতে চেয়েছে, কিন্তু হরিয়ানায় Congress এর যিনি বড় নেতা সে ভূপিন্দর সিং হুডা আপকে কোনো মতে জায়গা দেয়।
হুম
আচ্ছা, লোকসভা ইলেকশনের আগে মধ্যপ্রদেশে যখন ভোট হচ্ছিল, মধ্যপ্রদেশে Congress এর সেই সময়কার সর্বেসর্বা কমলনাথ সমাজবাদী পার্টিকে আসন ছাড়তে রাজি হননি। তার ফলাফল আমরা মধ্যপ্রদেশের ইলেকশনে Congress এর ভরাডুবির মধ্যে দিয়ে গেছিলাম। আপনি যখন বড় দল হন এবং আপনাকে যখন সেই পলিটিক্যাল অ্যাডজাস্টমেন্টটা তৈরি করতে হয়, আপনি তো জানেন যে সবাই আপনার খুব বাধ্য ছাত্র না, কিন্তু আপনি কাকে কিভাবে অ্যাকোমোডেট করছেন, কাকে কিভাবে সঙ্গে নিয়ে চলছেন, সেইটা খুব বড় ফ্যাক্টর, যে গুণটা এখনো অব্দি রাহুল গান্ধী দেখাতে ব্যর্থ হচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ সুমনদা আপনাকে যে এই এত সুন্দর একটা বিশ্লেষণ দিলেন এবং রাজ্যের পক্ষ থেকে আপনাকে আহ শুভকামনা আপনার জন্য।
নমস্কার, নমস্কার, নমস্কার।
আমাদের।